ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার আট নং দাওগাও ইউনিয়নে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ মারামারি হয়েছে। এই সংঘর্ষ ও মারামারির সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
পক্ষ আরেকটি পক্ষের বিরুদ্ধে আসলে বিক্ষোভ মিছিল করছে। কিছুক্ষণ আগে এখানে উভয় পক্ষের আসলে মুখোমুখি একটা সংঘর্ষের সৃষ্টি হয়, যদিও তখন আমরা যুক্ত হতে পারিনি। তো এখন আসলে যুক্ত হয়েছি, একটি পক্ষ একটি বাজারে অবস্থান করছে, আরেক পক্ষ এখানে কিন্তু মিছিল নিচ্ছে। তো আমরা যাচ্ছি কাছে, আপনারা থাকবেন আমাদের সঙ্গে।
চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে বাবলু ভাইয়ের ডাকে ডাক দিয়েছে বাবলু ভাই, ঘরে থাকার সময় নয়। অ্যাকশন অ্যাকশন, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না। হই হই রই রই, দালালরা তুই গেলি কই? হই হই রই রই, দালালের চামড়া তুলে দিব আমরা, চাঁদাবাজির চামড়া, পাউডারের চামড়া। অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন। অ্যাকশনে বাধা দিলে যাবে মাথা মাটি তোলে। লড়াই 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 এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার স্মরণে চাঁদাবাজি করিস না, চাঁদা রাখবো না, দালালের চামড়া
যেমনটি দেখতে পাচ্ছেন এখানে একটি পক্ষ কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
পাউডারের চামড়া।
ব্যানারটা একটু দেখা, হ্যাঁ যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং উভয় পক্ষের আসলে মুখোমুখি সংঘর্ষ হয়। তারপরে একটি পক্ষ কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে এখনো অবস্থান করছেন। থাকবেন আমাদের সঙ্গে, আমরা যুক্ত রয়েছি। ভাই একটু বক্তব্য বক্তব্য নিয়ে নিতেছি, একটু দাঁড়াও, ধরো ধরো ধরে রাখ, দাঁড়াও, কোনো সমস্যা নেই, ধরে রাখো। হ্যাঁ, তো যেমনটি আসলে দেখতে পাচ্ছেন এখানে একটি পক্ষ তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ। আসলে বিএনপির পক্ষে আরেকটি পক্ষ বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো এখানে বিক্ষোভে যারা রয়েছেন আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, থাকবেন আমাদের সঙ্গে।
চাঁদাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, হই হই রই রই, চাঁদাবাজ দাদা গেলিঙ্গো,
না না, আসলে তো বলবো না,
এটা কিন্তু সব জাতীয়তে যাব।
জাতীয় মানে
হ্যাঁ, না না না, কি আর নিজেরা নিজেরা আর কি বুঝে আপনি বুঝে এখন বুঝেন নাই কিছু। আপনি ভিডিও ধরেন, আমি পরে বুঝাইতেছি।
তোমরা কইছো কিছু যে বুঝবো,
সবই জানে সবাই। আপনি মনে করেন যে ক্যামেরাতে ধরবেন
হুম, এটাও জানে। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমি রয়েছি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার দাওগাও ইউনিয়নের কাঠবোলা বাজারে। এই বাজারেই কিন্তু আসলে বিক্ষোভ মিছিলটি অনেকক্ষণ যাবতই কিন্তু ঘুরছে। তার আগে আসলে মুখোমুখি অবস্থানের কারণে সংঘর্ষের একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। তো এক পক্ষ কিন্তু এখন আপাতত মাঠে নেই, আরেকটি পক্ষ এখনো মাঠেই অবস্থান করছে।
চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, তারেক রহমানের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন। তারেক রহমানের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, তারেক রহমানের ঘোষণা।
দীর্ঘ সময় কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটি চলছে। তারা আসলে আরো সামনের দিকে যাবে। আমরা আপাতত বাজারে অবস্থান নিচ্ছি, আমরা রয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা জানার চেষ্টা করব তারা আসলে কেন বিক্ষোভ মিছিল করছে এবং বিক্ষোভ মিছিল থেকে আসলে কি দাবি করছে।
আরে ভাই, লাইভ কয়বার দিমু? কয়বার দিছি? এতক্ষণ লাইভ করুন যায়, পনেরো বিশ মিনিট লাইভ দিছি, আরো কি দিন লাগবো?
এখন আমরা যেখানে রয়েছি এটি কিন্তু কাঠবোলা বাজার, ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার দাওগাও ইউনিয়নের কাঠবোলা বাজারে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন মিছিলটি কিন্তু আবার ঘুরে এদিকে আসছে।
যেমনটি দেখতে পাচ্ছেন, বিক্ষোভ মিছিলটি কিন্তু দীর্ঘ সময় যাবৎ চলমান রয়েছে। তোমরা ভিতরে থাকো। আসলে যেমনটি দেখতে পাচ্ছেন, যেহেতু বিক্ষোভ মিছিল, আমরা আসলে অনেকটা ক্লান্ত হয়ে রয়েছি। তো আমরা সামনে যাই, সামনে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দীর্ঘ পথ কিন্তু আসলে আচ্ছা, কথা নিয়ে নেই। দর্শক, আমরা বিক্ষোভ মিছিলটির সামনে রয়েছি, যদিও আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ এক বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার কিন্তু স্পষ্ট লেখা রয়েছে সাবেক সফল সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ লতিফ মাস্টার এর উপর হামলা এবং সাবেক সাংগঠনিক সম্পাদক শাহিন ও রমজান সাহেবের উপর হামলা এবং ছাত্রদের অফিস ভাঙচুর ও বিএনপির একজন একনিষ্ঠ কর্মী বটতলা বাজার আব্দুল মান্নান ভাইয়ের উপর আক্রমণ সহ সকল পর্যায়ের অন্যায়ের প্রতিবাদে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল। ব্যানার কিন্তু স্পষ্ট লেখা রয়েছে এবং তারা যে আয়োজন মিছিলটি যারা আয়োজন করেছে আয়োজক আট নং দাওগাও ইউনিয়ন বিএনপির সাবেক নেতৃবৃন্দ এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তো থাকবেন আমাদের সঙ্গে, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
ভাই এক গান আপনারা খালি পিছে টান।
কথা নিয়ে নিতে হবো, দাঁড় করে কথা নেই, কথা নিয়ে নেই।
ডাক দিয়েছে বাবলু ভাই, ঘরে থাকার সময় নয়, বাবলু ভাইয়ের ডাকে action to action, action to action, আক্তাবারের action, BNP action,
বাবা একটু ফোনটা ধরে একটু দাঁড়াও, আমি বড় করে এটা একটু ধরবো তো, একটু সামনে দাঁড়াও, সমস্যা নেই, এখানে দাঁড়াও তুমি।
আচ্ছা, কথা বক্তব্য বক্তব্য এক- একজন কথা বলেন।
এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি কারণ হচ্ছে একটি চক্র বিভিন্নভাবে চাঁদাবাজির মাধ্যমে এবং আওয়ামী লীগের দালালির মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার মধ্য দিয়ে আমাদের দলের ক্ষতি সাধন করিয়া আসিতেছে। সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে নেওয়ার জন্য আজকে তাদের বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ মিছিল করলাম।
এই তোমরা একটু চাপো, একটু চাপটা দাও, চাপটা ভাড়া দিয়ে দাও।
তোমরা ভিডিও করো, তোমরা
এই নসিব ভাই, মানুষ একটু দূরে দাও, তুমি চাপাই দাও, তুমি চাপাই দাও। আর পিছনে চাপাই দাও লাগে।
একটু চাপাই দিচ্ছে, ওইটা দেখা যায় না, ব্যানারের ইটা দেখা যায় না, দেখা যায় না।
তাদের সঙ্গে এই বিএনপিকে দাঁড় করানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছি আপনাদেরকে সাথে নিয়ে। যুবদল, ছাত্রদল, মূল দল, এই ইউনিয়নের সমস্ত অঙ্গ সংগঠন আমাকে সহযোগিতা করেছিল। এমন এক দিন ছিল আমার এই বিএনপি আট নং দাওগাও ইউনিয়নে নাম উচ্চন হয়ে গিয়েছিল। আমরা দীর্ঘ চোদ্দ বছর পায়তারা করার পর ঘাম, শ্রম, রক্ত দিয়ে এই বিএনপিকে দাঁড় করিয়েছি। বর্তমান যে বিএনপির যে কমিটি হয়েছে, সেই কমিটি চাঁদাবাজি করছে, বিএনপিকে সনদ বানিয়ে, বিএনপিকে সার্টিফিকেট বানিয়ে মানুষের কাছ থেকে জোর জবর করে জোর দখল করছে।
এই বাংলায় হবে না চাঁদাবাজির চামড়া।
দাওগাঁও ইউনিয়নের যে কোনো ইট ভাটাতে ওরা চাঁদাবাজি করেছে, যে কোনো মামলায় ওরা চাঁদাবাজি করেছে, এমনকি এই বর্তমান বিএনপির যে প্রভাবশালী নেতা আছেন, যিনি নেতা আছেন, রাতের অন্ধকারে গিয়ে আওয়ামী লীগের বাড়িতে গিয়ে দাওয়াত খাচ্ছে। আওয়ামী লীগরা আমাদের কম করেনি, কাউকে ছাড়তে কথা বলেনি, আর সেই আওয়ামী লীগের বাড়িতে উনি কেন দাওয়াত খান সেটার প্রতিবাদ, আমাদের নেতা কর্মীর উপর হামলা সেটার প্রতিবাদ, এমনকি সাধারণ যারা সদস্য আছেন তাদের বিরুদ্ধে হামলা, মামলা মোকদ্দমা ওনারা ওনারা দিয়ে আমাদের নিজেদেরকে বেহাল করে যাচ্ছে।
সজীব সজীব মুয়ের কাছে মুয়ের কাছে গেলি গিয়া
আমাদের এক একসাথে যদি আমরা আগেকার বিএনপিরা যারা বিএনপিকে টিকিয়ে রেখেছে, তারা যদি যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন, এমনকি মূল দল, আমরা যদি একসাথে বসে আলাপ আলোচনাও করি, আমাদের এসে হামলা দেয় সেই রক্ত চষি সেই বিএনপি, বর্তমান বিএনপি যারা আছে তারা আমাদেরকে হামলা হামলা দিচ্ছে, বারবার হামলা দিচ্ছে। এই জন্যে আমরা বিক্ষোভ মিছিল করেছি। কিছুক্ষণ আগে আমাদের এই বিক্ষোভ মিছিলে, আমাদের প্রতিবাদ মিছিলে সেই সন্ত্রাসী দল আমাদেরকে হামলা করেছে।
সন্ত্রাসীদের চামড়া তুলে নিব আমরা।
সাথী বন্ধুরা আমার,
সজীব ভাই, এই ইয়ে সবুর সবুর, আপনি না ফুটেজ নিতে পারতেছেন না।
দাওগাঁও ইউনিয়নের একজন সদস্য আব্দুল মান্নান সাহেবকে বটতলা বাজারে শিডিউল জমা দিতে গিয়ে ওনারা মাথা ফাটিয়েছেন, মাথা ফাটিয়েছেন।
আপনি পিছান, আপনি পিছান।
কেন এমন হলো? উনি শিডিউল জমা দেওয়ার অধিকার সারা বাংলার মানুষের আছে। শিডিউল শিডিউল যার
আমি আপনার ইয়ে দিতেছি, মুখের কাছে নিলাম।
সিরিয়াল চাওয়ার এবং সিরিয়াল জমা।